ও
আস্তে আস্তে দাও গো বাউল। কি ব্যাপার, এই বাউল শিল্পী হিসেবে আমি কইছি আইতো, এখনো তো আসে না। তার দিলাম, বললাম বাড়িতে একটু মজা কইরা দুইজন যাবো ওই পাড়া গান গাইতে, কই এখনো তো আসে না। মনে হয় বাইরে বৃষ্টি হচ্ছে তো এই জন্য আইতেছে না, কোথাও হয়তো আটকায় আছে। দেখা যাক আর কিছুক্ষণ আসে নাকি।
আয় হ্যাঁ বৃষ্টি রে, বৃষ্টির মধ্যে তোমার শুধু কথা দিয়েছি দেখে আইসা বলি কেমন আসি ইমু শিল্পী গো, ও শিমু তাই বলো আমারে। এ
আমি ভালাই আছি বাউল গো, ও বাউল তুমি কেমন আছো তাই বলো আমারে গো বাউল, তাই বলো আমারে।
আমি ভালো আছি শিমু গো, ও শিমু তাই তো ছুটে আইছি। এবার তুমি খে এর মধ্যে কর গো, ও শিমু রাইতে গান যাব।
রাতে গান গাইতে যাব গো, তার আগে আদর করো মোরে।
আদর করার ঝো অন্য আশা গো, ও ও শিমু দুইটা পাও কান্দেতে, এ থাপা থাপা কো ওরে আদর গো, ও ও শিমু দেব আজকে তোরে। এ
লাগে তোমার গো তেমনে দিমু আমি, আসো আসো বিছানাতে।
ঠিক আছে গো শিল্পী বাউল গো, ও ও শিমু যাও যে বিছানাতে, এ আগে তুমি এটা খোলো গো, ও আমি নিচে আদর দিমু, ও জিবা দিয়ে সা আটন দিলে গো, ও তোমার নিচে রে এই অবস্থা কেন, মনে হয় আমার আগে আরো ও পাঁচজনে শেষা আস করেছে গো, ও সাইটে ময়লা লেগে আছে।
তোমার আগে বেশি আসে নাই গো, শুধু তিনটা ছেলে আইছে।
ঠিক আছে ঠিক আছে শিমু গো, ও শিমু গামছা দিয়ে মুসি।
গামছা দিয়া মো গো, ভালা কইরা দাও মোরে, যেন ঠাস ঠাস গামছা দিয়ে মুছে। ও বাউল দাও না তুমি জোরে ঢুকে,
ঢুকে দেব বা আউল শিমু গো, ও ও শিমু আমার মজা লাগবে। এ তোমার কদ বেল দু উঠো জানো গো, ও আমায় নতুন করে দাওয়াত দিয়েছে, এবার আমি কদ বেল খাবো গো, ও তুমি দাঁতে কামড় দিও। ও
আস্তে আস্তে দাও গো বাউল, ব্যথা লাগে মোর। ও
ঘেমে গেলাম আমি শিমু গো, ও শিমু ফ্যানটা ক্যান্সারনি, ওই পানি পড়া আরো আগে গো, ও শিমু শরীর ঘেমে গেল। আহ
বাউল, তুমি এত মজা দিতে পারো।
আহ মজা। আমাদের বাউল শিল্পীর মধ্যে মজা, সুখ, বিনোদন সব কিছু থাকতে হবে। সব কিছুর মধ্যে মনুষ্যত্ব রাখতে হবে, কারণ যে মানুষকে বিনোদন দিতে পারলে সেই প্রকৃত মানুষ। তোমাকে যদি বিনোদন আমি না দিতে পারি, আনন্দ না দিতে পারি, তাহলে আমি মানুষ নামে গণ্য না। ঠিক আছে। আসি আসি ইমু সরকার গো, ও শিমু গিয়ে গোসল করি।